সুপার এইটে উঠা দলগুলোকে সুখবর দিল আইসিসি। যদি এখনো পর্যন্ত চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে মাত্র ছয়টি দল সুপার এইট নিশ্চিত করেছে। সেখানে আমরা দেখলাম যে আফগানিস্তান তারা খুব ভালো ক্রিকেট খেলে তারা সুপার এইট নিশ্চিত করেছে। এছাড়া যুক্তরাষ্ট্র খুব ভালো ক্রিকেট খেলে তারা সুপার এইট নিশ্চিত করেছে। অপরদিকে অস্ট্রেলিয়া, ভারত আর দক্ষিণ আফ্রিকা তারাও কিন্তু সুপার এইট নিশ্চিত করেছে। তো এখানে ছয়টি দল সুপার এইট নিশ্চিত করার পর আরো দুটি স্পট বাকি রয়েছে। সেই দুটি স্পটে কোন দুটি দেশ আসছে সেটি নিয়ে কিন্তু আরেকটু অপেক্ষা করতে হচ্ছে। সেখানে খুব ভালোভাবে ধরে রয়েছেন বাংলাদেশ, এছাড়াও কিছুটা ভালো অবস্থানে রয়েছেন কিন্তু ইংল্যান্ড। এই দুটি দলের মধ্যে দুটি দল কিন্তু সুপার এইট নিশ্চিত করতে পারে। তবে আসলে নিয়মটি হচ্ছে যে সুপার এইটে থাকা যে আটটি দল, সেই আটটি দলে কিন্তু আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপে তারা সরাসরি অংশগ্রহণ করবে। কিন্তু আমরা দেখেছি যে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট নিশ্চিত করতে পারেনি শ্রীলঙ্কা, এছাড়া নিশ্চিত করতে পারেনি পাকিস্তান, এছাড়া নিশ্চিত করতে পারেনি কিন্তু নিউজিল্যান্ড। অর্থাৎ শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড এবং পাকিস্তান এই তিনটি দেশের মধ্যে শ্রীলঙ্কা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সরাসরি খেলবে, কারণ হলো তারা আয়োজক দেশ। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপটি হবে ভারত এবং শ্রীলঙ্কায়। যেহেতু আয়োজক দেশ শ্রীলঙ্কা, তাদের বাছাই পর্ব খেলতে হবে না। আর ভারত যেহেতু সুপার এইটে রয়েছে, তাদের তো এমনিতে তারা আয়োজক দেশ, এছাড়া সুপার এইটের ভিতরে রয়েছে, তার মানে তাদেরও কিন্তু বাছাই পর্ব খেলে আসতে হচ্ছে না। কিন্তু নিউজিল্যান্ড নিউজিল্যান্ড সহ আমরা দেখলাম যে নিউজিল্যান্ড এবং পাকিস্তান এই দুটি দেশকে কিন্তু অবশ্যই সুপার এইট যেহেতু তারা নিশ্চিত করতে পারেনি, তাদেরকে বাছাই পর্ব খেলে আসতে হবে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করতে হলে। এখানে যদি বাংলাদেশ যদি সুপার এইটে যেতে না পারে তাহলে বাংলাদেশকেও বাছাই পর্ব খেলে আসতে হবে। যদি ইংল্যান্ড যেতে না পারে, ইংল্যান্ডকেও কিন্তু সুপার এইটে যেতে না পারলে তাদেরও বাছাই পর্ব খেলে আসতে হবে। আগামী দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বিশটি দল অংশগ্রহণ করবে এবারের মতো। এবারে বিশটি দল অংশগ্রহণ করছে। এখানে কিন্তু সবচেয়ে বড় চমক দেখিয়েছে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র, তারা তো আয়োজক দেশ। এখানে সবচেয়ে বড় চমক হলো যে যুক্তরাষ্ট্র তারা সুপার এইট নিশ্চিত করেছে, তার মানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ তাদের নিশ্চিত হয়ে গেল। এখানে যদি আরেকটু বলি যে বাকি যে দেশগুলো আসবে যে সুপার এইটে থাকা, এছাড়া শীর্ষ তিনে র্যাঙ্কিং এ থাকা তাদেরকে নিয়েই আসলে বিশ্বকাপটি হয়, তারাই মূল পর্বে খেলে। পরবর্তীতে বাছাই পর্ব থেকে বিশ্বকাপে অংশগ্রহণের জন্য কিছু দল নেওয়া হয়। সেখানে কিন্তু ইউরোপ থেকে দুটি দল, পূর্ব এশিয়া ও আমেরিকা থেকে একটি করে দল নেওয়া হবে। এছাড়া এশিয়া বাছাই পর্ব, আফ্রিকা বাছাই পর্ব থেকে দুটি করে মোট বিশটি দল দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবে। তার মানে যদি ইংল্যান্ড বাংলাদেশ সুপার এইট নিশ্চিত করতে না পারে তাহলে বাছাই পর্ব খেলে আসতে হবে, কিন্তু পাকিস্তান এবং নিউজিল্যান্ডকে অবশ্যই অবশ্যই বাছাই পর্ব খেলে আসতে হবে, কারণ তারা সুপার এইটের দৌড় থেকে তারা ছিটকে গেছেন।